সমুদ্রের পারে একটা ত্রিকোণা চাদরের ওপরে বসে আছেন এক বৃদ্ধা দূরে উপচে পড়া সমুদ্রের ঢেউয়ের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন তিনি সূর্যাস্ত দেখছেন দেখছেন সাগরের ঢেউয়ের ওপর বেলা শেষের আলোর খেলা না জানি কত হৃদয় ভাঙা কাহিনী কত অবিস্মরণীয় ঘটনা কত মন ভোলানো স্মৃতি এই সাগরের অতলে চাপা পড়ে আছে তার নিজের জীবনটাও যেন অনেকটা সাগরের মতোই সৈকতে সেদিন অনেক পরিবারই বেড়াতে এসেছিল বৃদ্ধার কাছে বসেছিল এমন একটি পরিবার ছোটরা চারপাশে খেলা করছে বড়রা উচ্ছ্বসিত গলায় নিজেদের মধ্যে কথা বলছে চা খাচ্ছে বোঝাই যাচ্ছে অনেক দিন পরে পরিবারের সবাই একসাথে হয়েছে রাত গভীর হতে হতে প্রায় একটা বাজল বাড়ি ফেরার জন্য গোছগাছ প্রায় শেষ সৈকত ছেড়ে যাওয়ার আগে বেড়াতে আসা পরিবার থেকে মাঝ বয়সে একজন লোক বেরিয়ে এলো বৃদ্ধা তখনও একাকি বসেছিলেন চোখ সাগরে রূপচে পড়া ঢেউয়ের দিকে স্থির লোকটি বৃদ্ধার কাছে এসে জিজ্ঞেস করলো খালাম্মা আপনি কি কারো জন্য অপেক্ষা করছেন সে সন্ধ্যা থেকেই দেখছি এখানে একা একা বসে আছেন অনুমতি দিলে আমি আপনাকে বাড়ি পৌঁছে দিতে পারি বৃদ্ধ বললেন না বাবা আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করুন আমি আসলে আমার ছেলের জন্য অপেক্ষা করছি সে দ্রুতই চলে আসবে সম্ভবত রাস্তায় খুব জ্যাম এজন্যই হয়তোবা দেরি হচ্ছে রাত প্রায় দেড়টা বাজে এ সময় কে আসবে লোকটা জিজ্ঞেস করল বৃদ্ধা বললেন তুমি ঠিকই বলেছ বাবা কিন্তু আমি আমার ছেলের জন্য অপেক্ষা করা ছাড়া আর কি করতে পারি বলো এই চিঠিটাই দেখো আমার ছেলে এখানে রেখে যাওয়ার সময় আমার হাতে দিয়ে গেছে কিন্তু আমি তো পড়তে পারি না তুমি একটু পরে দেখবে বাবা এই বলে বৃদ্ধা ছেলের রেখে যাওয়া একটা ছোট চিরকোট লোকটির দিকে বাড়িয়ে দিলেন ভদ্রলোক সেটি পড়তে শুরু করলেন এই চিরকোট যিনি পড়বেন তাকে অনুরোধ করছি যেন তিনি চিরকোট বহনকারী বৃদ্ধাকে কোনো বৃদ্ধাশ্রমে রেখে আসেন চিঠিখানা পড়ে ভদ্রলোক কিছুক্ষণ ঠায় দাঁড়িয়ে রইলেন পৃথিবী যেন কিছুক্ষণের জন্য স্থিমিত হয়ে পড়েছে সাগরের গর্জন থেমে গেছে ঢেউগুলো মনে হচ্ছে আর পার ভাঙছে না সবখানে যেন একটা নিস্তব্ধতা বিরাজ করছে এই মুহূর্তে নির্বাক ভদ্রলোক চিঠিটা নিয়ে নিজের পরিবারের কাছে ফিরে এলেন তার পরিবারের একে একে সবাই এই চিঠিটা পড়লেন এবং পড়া শেষে কেউ নিজের চোখের অস্ত্র সংবরণ করতে পারলেন না এরকম হতভাগা বৃদ্ধা মায়ের জন্য সবার প্রচণ্ড মন খারাপ হয়ে গেল এই চিঠি যে প্রাচন্ড লিখেছে তাকে তার মা গর্ভে ধারণ করেছেন নয় মাস দুবছর পর্যন্ত বুকের দুধ পান করিয়েছেন কত রাত তিনি নির্ঘুম কাটিয়েছেন যেন সন্তান আরামে ঘুমোতে পারে এত কিছুর প্রতিদানে পেলেন একটা প্রচণ্ড অকৃতজ্ঞ সন্তান একটা কুকুরও তার বৃদ্ধ অসহায় মণিপকে একা ফেলে চলে যায় না কুকুর এতটা অকৃতজ্ঞ হৃদয়হীন হয় না কিন্তু মানুষ কীভাবে হয়